খারাপ লাগে। দেখছেন এই জায়গাটা একটু ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে এই যে বড় বড় কিছু শতবর্ষী গাছ আছে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ঈদের পর থেকে রেগুলার অফিস শুরু হয়ে গেছে। গতকালকে ঈদের পরে প্রথম অফিস ছিল, তো প্রথম অফিসে তো খুবই স্বাভাবিক খারাপ লাগে। দেখছেন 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 অবস্থা দেখছেন। যাই হোক, এগুলো মেনেই রাস্তায় চলতে হবে। এই যে এগুলো মেনে, এগুলো মাথায় নিয়েই রাস্তায় চলতে হবে, সতর্কতার সাথে, সাবধানতার সাথে। গতকালকে ছিল ঈদের পরে খোলার পরে প্রথম অফিস, তো প্রথম অফিসে খুব স্বাভাবিক আসতে ইচ্ছা করে না, খারাপ লাগে, মন চায় যেন আরও বন্ধ থাকুক, আরও বন্ধ থাকুক, কিন্তু কর্মস্থলে তো আসতে হবে, কর্ম করতে হবে, এটাই স্বাভাবিক আমাদের জীবনে। তো প্রায় সময় আমাকে অফিসের কাজে বের হইতে হয়। বের হইতে হয় বলতে যেহেতু মার্কেট নিয়ে কাজ করি, সো বিভিন্ন মার্কেটে যাইতে হয় আমাকে। IT মার্কেটগুলোর কথা বলতেছি, যেসব জায়গায় কম্পিউটার আইটেমগুলো সেল হয় ওইসব জায়গায় আমাকে যাইতে হয়, যেহেতু আমি ওই পেশায় জড়িত আছি। এখন যাব হচ্ছে আমতল শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেটে, ওইখানে কিছু কাজ আছে। এখন বর্ষাকাল, কিন্তু বর্ষাকালে বৃষ্টিটা কিন্তু ওইভাবে পাই না। 2-3 দিন খুচরা খুচরা কিছু বৃষ্টি হয়েছিল, বাট বর্ষাকালের যে আমেজ, বৃষ্টির আমেজ, সেটা নাই, সেটা গায়েব। যেমন এখন অনেক রোদ, গরমও লাগতেছে প্রচুর। বের হওয়ার সময় একজন ভাই বলতেছিল যে ভাই এই গরমের মধ্যে এভাবে ফুল হাতা শার্ট, তাও হাতটা নামায় রাখছেন, এই গরমের মধ্যে দেখতে কেমন লাগতেছে? অ্যাকচুয়ালি নাথিং টু do, আমরা যারা বাইক চালাই আমাদেরকে হাতা ঢেকে রাখতেই হয়, সেটা ফুল হাতা শার্ট পরে হোক অথবা হ্যান্ড কাভার দিয়ে হোক, যে কোনোভাবে আমাদেরকে হাতটা ঢেকে রাখতে হয়। আদারওয়াইজ এই রোদের মধ্যে গায়ের রং দুই কালার হয়ে যাবে, হাতের এক কালার, বডির এক কালার, এরকম হয়ে যাবে, অর্থাৎ কালো হয়ে যায় আর কি। তো ওখান থেকে বাঁচতে আমাদেরকে বাইক চালানোর সময় অন্তত হাতটা ঢেকে রাখতে হয়। আর একটা বিষয় হচ্ছে যে বাইক চালানোর সময় অ্যাকচুয়ালি আবহাওয়া যত গরমই থাকুক, তো বাইক যখন চালাই তখন কিন্তু ওই সেন্সে গরম লাগে না, একটা বাতাসের ফ্লো থাকে তো ওটা খারাপ লাগে না। কিন্তু বাইক নিয়ে যখন সিগনালে দাঁড়াই বা কোথাও একটু দাঁড়াই থাকতে হয় তখন গরম লাগে, তখন অসুবিধা নাই, বাইক রেখে আবার হাত বটে ফেলবো। আমি এই যে নিউ মার্কেট এলাকায় যখন যাই আমার অফিস থেকে, তখন আমি এই রাস্তা দিয়ে যাই। কি এই রাস্তা দিয়ে এই যে সিআরবির এখানে আসলে একটু ভালো লাগে। এই জায়গাটা একটু ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে এই যে বড় বড় কিছু শতবর্ষী গাছ আছে এখানে, কিছু কিছু গাছ আছে আবার অনেক পুরনো, প্রায় শতবর্ষী, মানে 100 বছর হয়ে গেছে এরকম নাকি কিছু গাছ আছে। আর চট্টগ্রাম শহরের এই জায়গাটায় আপনার গাছপালার আধিক্য অনেক বেশি, সেজন্য যদিও জায়গাটা অনেক বড় না, মূলত এটা সিআরবি তো। আর এই যে এই মোড়টার থেকে বামে যাব, এই পুরো এলাকাটাই এরকম।
বলদেব।
ফোন আসছে, কমিউনিকেটরটা একটু লাগাই নেই, কমিউনিকেটরটা অন করতে ভুলে যাই। আর আমার যে কাজ, অ্যাট এ টাইম আমাকে ফোনে থাকতে হয়, ফোনে অ্যাটেন্ড করতে হয়, সেটা হোয়াটসঅ্যাপ হোক ফোন হোক অ্যাটেন্ড করতে হয়। কী রে, কানেক্টেড হচ্ছে না কেন? আমার মনে হয় ফোনে ব্লুটুথটা অন করা নাই, এখন তো আমাকে এটা অন করতে হবে। আচ্ছা, এখানে দাঁড়ায় আগে অন করি, কারণ আমার প্রত্যেকটা ফোন কল আবার খুব ইম্পর্টেন্ট, সবগুলো কাজের প্রেক্ষিতে হয়তো। ঘোড়ার গাড়ি এটা বেসিক্যালি দেখা যায় না, অনেকদিন পরে দেখলাম। ঢাকায় গেলে ওই যে পুরন ঢাকায় এগুলো কন্টিনিউ দেখা যায়, কিন্তু আমাদের চট্টগ্রামে কোথাও দেখা যায় না। এগুলো আবার অনেকে ওই যে প্রোগ্রামে ভাড়া নেয়, বিয়ে শাদির প্রোগ্রামে বরযাত্রায় এগুলো ভাড়া নেয়। তেলের দাম যে হারে বাড়তেছে, এমনিতে শুনতেছি নাকি সামনে তেলের দাম আরও বাড়বে, তখন মনে হয় এক পর্যায়ে হয়তো গিয়ে এরকম ঘোড়ার গাড়ি ছাড়া আর কোনো অপশন থাকবে না। মানুষ আবার প্রত্যেকটা কাজে সেই আদিম যুগে ফেরত যাবে, মানে পূর্বের যুগে ফেরত যাবে। পূর্বের যুগকে সোনালী যুগ বলি, আর হীরার যুগ বলি, ডায়মন্ডের যুগ বলি, সব কিছুই আসলে পূর্বের যুগগুলাই। তখন মানুষের সব কিছুতেই অনেক বেশি আরাম ছিল। আর এখন জীবন যত যাচ্ছে ততই জীবন ধারণ কঠিন হয়ে যাচ্ছে, ততই সব কিছু মানুষের জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে। চট্টগ্রামের এই যে এই রাস্তাটার নাম কিন্তু লাভ লেইন, লাভ লেইন, বাংলায় যদি বলি ভালোবাসার গলি। এই নামের রহস্য জানি না, এটা পড়ালেখা করে একদিন আপনাদেরকে বলবো এই জায়গার নাম লাভ লেইন কেন। কারণ চট্টগ্রামের অনেকগুলো জায়গার নামের একটা ঐতিহাসিক প্ল্যাটফর্ম আছে, ঐতিহাসিক কাহিনী আছে, এটা নিয়ে একদিন ভিডিও করব। এগুলো আমার কাছে আছে কিছু, ওই যে ওগুলো একটু পড়ালেখা করতে হবে। আমি পারতপক্ষে একদম মানে কোনো কারণে খুব বাধ্য না হইলে রং সাইড দিয়ে যাই না, সেটা ছোট হোক আর বড় হোক, রং সাইড দিয়ে যাওয়াটা ঠিক না। এটাতে আপনার একজনের সুবিধা হইলেও আশেপাশের অনেক গাড়ির অসুবিধা হয় কিন্তু, সেজন্য কখনোই রাস্তাঘাটে আরেকজনের অসুবিধা করে রাইড করা যায় না, এটা ঠিক না। আমি আবার কোন সময় অসুবিধায় পড়ে যাই তার কোনো ঠিক নেই, তো সেজন্য সবসময় নিয়মের মধ্যে থাকা উচিত যতটুকু সম্ভব।
চলে আসছি আমি এখন এই যে এই শাহ আমানত মার্কেটে ঢুকবো। শাহ আমানত মার্কেটে বাইক পার্কিং করার খুব সুন্দর একটা স্পেস আছে, বিশাল একটা স্পেস আছে। এখানে অনেকগুলো বাইক থাকে, কিন্তু এখানে অন্য কোনো গাড়ি পার্কিং করার জায়গা নেই, এখানে শুধু বাইক পার্কিং করারই জায়গা আছে। এই যে এটা বিশাল একটা জায়গা। এরা বাইকগুলোকে এমনভাবে গাদাগাদি করে রাখে, সেজন্য আমি এই জায়গায় না রেখে, আমি তো প্রায় সময় আসি, আমার নিজস্ব একটা জায়গা আছে, আমি সবসময় ওইখানে রাখি। ইয়েস, আমার জায়গাটা খালি আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই লাইনগুলোতে আসলে এত গাদাগাদি হয় না, কারণ ওরা আবার এগুলো নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে বাইকগুলোকে আবার সুন্দর করে পার্কিং করে। আর এই সাইডে রাখলে নাড়াচাড়া কম হয়, ওই যে সামনের দিকে রাখলে ওখানে বেশি নাড়াচাড়া হয়। আর এখানে রাখলে বাইক লক করা যায় না, এটা ওদের নিয়ন্ত্রণেই থাকে, কারণ ওরা আবার অনেক সময় জায়গা না থাকলে বাইকগুলোকে আবার গোছায় রাখে। safety আছে মাশাল্লাহ, ওটা নিয়ে সমস্যা নেই। ওকে, এখন মার্কেটে ঢুকবো। মার্কেটে ঢোকার পরে কাজকর্ম শেষ করি, এরপরে আবার বের হচ্ছি। ওকে, মার্কেটে কাজ শেষ, এখন এই মার্কেট থেকে বের হয়ে যাব। ওকে, দাঁড়ানো অবস্থা থেকে যখন আবার বাইক স্টার্ট দিয়ে বের হই, তখন ন্যূনতম স্টার্ট দিয়ে 15 থেকে 20 সেকেন্ড অন্তত একটু দাঁড়াবেন, এরপরে বাইকটা টান দিবেন, তাহলে একটু ভালো হয়। এনিওয়ে, এখন আমার ডেস্টিনেশন হচ্ছে জিসি যাব। ঈদের পরে গতকালকে অফিস খোলার পরে, কারণ গতকালকে অবশ্য বের হওয়া হয়নি, সেজন্য আজকে বের হইলাম, কারণ সবার সাথে ঈদের পরে ঈদ পরবর্তী দেখা সাক্ষাতের একটা বিষয় আছে। এখান থেকে জিসি যাব হচ্ছে এই নন্দনকানন দিয়ে। ঈদের ছুটির পরে গতকালকে থেকে মোটামুটি সব জায়গায় সব মার্কেটেই খুলে ফেলছে, কিন্তু তারপরও আজকে দ্বিতীয় দিন অলরেডি খোলার, কিন্তু তারপরেও মনে হচ্ছে কেমন যেন একটু খালি খালি। বেসিক্যালি এই রোডগুলোতে আরও বেশি গেদার থাকে, আরও বেশি একটু জ্যাম থাকে, কিন্তু তারপরেও খালি খালি লাগতেছে। কোরবানির ঈদের পরে আসলে একদম পুরোপুরি 100% শহর জমতে একটু টাইম লাগে, মানে খোলার দিনেই যে বরাবর জমে যায় বিষয়টা তা না। এখন এটা কি অন্য শহরের ক্ষেত্রেও একই কিনা জানি না, তবে চট্টগ্রামের ক্ষেত্রে এটা ঠিক, কোরবানির ঈদের পরে একটু বেশি সময় নেয় মানে পুরোপুরি জমে উঠতে, এই জন্য একটু খালি খালি লাগতেছে, খালি খালি লাগতেছে।
এই যে এ ধরনের টার্নিংগুলো খুব ভয়ঙ্কর, না ডাইনে যাওয়ার আলাদা রোড আছে, না বামে যাওয়ার আলাদা রোড আছে, যে যেদিকে পারে ওদিক দিয়ে যায়, সেজন্য এগুলো খুব টাফ। এখন জিসি চলে আসছি, এখন সেন্ট্রাল শপিংয়ে ঢুকবো। পার্কিং হচ্ছে আবার এদিক দিয়ে ভিতরে, যেখানে জায়গা আছে। ওকে, জিসি মার্কেটেও কাজ শেষ, এখন সোজা অফিসের দিকে যাব। যে গরম পড়তেছে, অবশ্য গ্রীষ্মের তুলনায় অনেক কম পড়ছে, এবার গ্রীষ্মকালে অনেক বেশি গরম পড়ছিল। এখন অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক গরম, কিন্তু স্বাভাবিক মানে সহ্যের ভিতরে। এদিকে ফ্লাইওভারের লুপগুলো বানাবে। এই ফ্লাইওভারটা হয়েছে তো অনেক আগে, কিন্তু এখন এটার কিছু লুপ বাকি ছিল, এই লুপগুলোর কাজ এখন চলতেছে। তো যার ফলে রাস্তাটা আবার ছোট হয়ে গেছে, সরু হয়ে গেছে। তো সরু হয়ে গেছে এটা বড় কথা না, এটা হইতেই পারে, কিন্তু এই রাস্তার মধ্যে এখন কিছু গর্ত আছে, এই মাঝখানে মাঝখানে কিছু কিছু গর্ত আছে। এই ছোট ছোট গর্তগুলো অনেক প্যারা দেয়, এগুলো যদি একটু ঠিকঠাক করে রাখতো তাহলে অন্তত কষ্টটা হয় না। এমনিতেই রাস্তা ছোট, ঠিক আছে, ওটা না হয় উন্নয়নের স্বার্থে মেনেই নিলাম, কিন্তু এর মাঝখানে যে ছোট ছোট গর্তগুলো, এগুলোর তো খুব ইজিলি ঢেকে দেওয়া যায়। এখন সরকারি কাজ, কি আর করা। ওকে, এখন অফিসে যাই, এবার অফিসে কিছু কাজকর্ম করি, আবার দেখা হচ্ছে যদি আবার বের হই। সারাদিন কর্মব্যস্ত দিন শেষ করে এখন বের হয়েছি অফিস থেকে। সময় 8:20, আবার সেই চিরচেনা জ্যাম শুরু। এই টাইমে বের হইলে সবসময় এই পুরো জায়গাটা, বিশেষ করে একদম আগ্রাবাদ থেকে একদম ইয়া পর্যন্ত, ওই যে লালখান বাজার পর্যন্ত পুরাই জ্যাম থাকে। লালখান বাজারের পর থেকে যদি একটু ফ্রি থাকে, কারণ এখানে যে ফ্লাইওভারের কাজটা চলতেছে এই যে লালখান বাজার পর্যন্ত, এই কারণে এমনিতেই জ্যাম থাকে, তার উপর ফ্লাইওভারের কাজ, এই কারণে আরও বেশি জ্যাম থাকে। এই পথটা যাইতে খুব কষ্ট হয়।
মাঝে মাঝে জ্যাম এক্সট্রিম লেভেলে চলে যায়, অনেকক্ষণ সময় লাগে। দেওনাট ব্রিজটা পুরোই জ্যাম একদম টাইগার পাস পর্যন্ত। এরপরে এদিকে একটা এখন ফ্রি আছে, ফ্রি থাকলেই ভালো, একটু চালাইতে আরাম লাগে, কারণ এই রাতের বেলা বিদঘুটে টাইপের জ্যাম এগুলো ভালো লাগে না। কিন্তু তারপরেও মানতে হবে নিয়তি। আমরা যারা রেগুলার এই টাইমে যাতায়াত করি, এখন তো সবাই কম বেশি বের হয়েছে। সরকারি অফিসগুলো আগে ছুটি হইলেও প্রাইভেট অফিস সবগুলো তো হয় মোটামুটি 6টা 7টা এই টাইমে, তো যার ফলে এই টাইমে রাস্তাতে প্রেশার থাকবে, এটাই স্বাভাবিক। সবার ঘরে ফেরার তারা, সবার ঘরে ফেরার তারা, সারাদিন কাজকর্ম করে এখন সবাই ঘরে যাবে, তার আপনজনের কাছে যাবে, এটাই স্বাভাবিক। So let's go to home. এই জায়গাটায় একটু 5-7 মিনিটের জন্য দাঁড়াবো, এক কাপ চা খাবো রিফাত সহ, তারপর যাব। এটা হচ্ছে একটা রিফ্রেশমেন্টের মিনি ভার্সন আর কি, সারাদিন কাজকর্ম করে একটু রিফ্রেশ হই। এটাই ছিল আজকে আমার দিন। এভাবেই প্রতিদিন কাজ করি, প্রতিদিন কর্মযজ্ঞ শেষ করে বাসায় ফিরি। পার্টনার যারা আছে এদের সাথে সময় কাটাই, কলিগ যারা আছে এদের সাথে সময় কাটাই, সুখে দুঃখে আমরা সবাই একসাথেই আছি। That's all for today. আজকেরটা আসলে কোনো ঘটনা নিয়ে করি নাই বা কোনো tour নিয়ে করি নাই ব্লগটা, আজকে জাস্ট একটা ডেইলি লাইফ ব্লগ করলাম। এখন এখান থেকে আমি এই যে ফ্লাইওভারের এই লুপটা ধরে উপরে উঠে যাব। সো আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।